আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমরা জানব ইসলামের শুরুর ইতিহাস, কিভাবে অন্ধকার থেকে আলোতে এসেছিল মানব জাতি। আসুন ফিরে যাই চোদ্দশো বছরেরও বেশি পিছনে মক্কার বালুকাময় ভূমিতে। মক্কা ছিল বাণিজ্যের কেন্দ্র, কিন্তু মানুষ ডুবে গিয়েছিল অন্ধকারে। তারা আল্লাহকে ভুলে গিয়েছিল। তিনশো ষাটটি মূর্তির পূজা করত কাবা ঘরের ভিতরে। সমাজে অন্যায়, জুলুম, মদ, জুয়া, কন্যা শিশু হত্যা ছিল নিত্যদিনের ব্যাপার। এই অন্ধকার ভেদ করেই আল্লাহ পাঠালেন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে হেরা গুহায় এবাদাতে মগ্ন ছিলেন। সেখানে আল্লাহ ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে প্রথম ওহী নাজিল করলেন, ইকরা, পড়ো তোমরা প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আল আলাক। এই মুহূর্ত থেকেই শুরু হয় ইসলামের আলো ছড়িয়ে দেওয়ার মহান যাত্রা। প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে ইসলামের দাওয়াহ দিতেন। তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, ঘনিষ্ঠ বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু প্রথম ইসলাম গ্রহণ করেন। তিন বছর পর আল্লাহর নির্দেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াহ শুরু করলেন। কুরাইশ নেতারা তার বিরোধিতা করল, উপহাস করল, নির্যাতন চালালো, তবুও তিনি থামেননি। বলতেন, বলো হে আমার কওম, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। মক্কায় মুসলমানরা নির্যাতনে অতিষ্ঠ হয়ে মদিনায় হিজরত করলেন। এই হিজরতই ইসলামের ইতিহাসে মোড় ঘুরিয়ে দেয়। মদিনায় মুসল মুসলিমদের জন্য স্বাধীন সমাজ গড়ে ওঠে। সেখান থেকে ইসলাম দ্রুত ছড়িয়ে পড়তে থাকে আরবের সর্বত্রে। নবীজি বিদায় নিয়েছিলেন দশম হিজরিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে বলেছিলেন, আজ আমি তোমাদের জন্য দ্বীন পূর্ণ করলাম, আমার নিয়ামত সম্পূর্ণ করলাম। সূরা মাইদা আয়াত নম্বর তিন। এর কিছুদিন পরেই তিনি ইন্তেকাল করেন, কিন্তু তার রেখে যাওয়া দাওয়া আজ কোটি কোটি মানুষের অন্তরে জীবিত। ইসলামের ইতিহাস শুধু অতীতের গল্প নয়, বরং আমাদের জন্য শিক্ষা। অন্ধকার সমাজে একজন মানুষ আল্লাহর বার্তা দিয়ে কেমন করে পরিবর্তন আনলেন তা আমাদের মনে করিয়ে দেয়। সত্যি কখনো মুছে যায় না। আসুন আমরা সবাই মিলে ইসলামের আলোয় জীবন গড়ি। সর্বশেষে একটাই কথা, আমাদের এই Rahamater Kotha ইসলামিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।